আজকে সাইড স্পটগুলো এনজয় করি। তবে ফুচকাটা কিন্তু দারুণ ছিল, তবে
দেখে মন আকাশ ছুঁতে চায়,
দেখো খুব কালারফুল, তবে একটু অন্ধকার ছিল। এত সুন্দর, আর তোমরা নিশ্চয়ই রিলেট
মন ভেসে যেতে চায় নীল আকাশে।
কুকুরটাকে বসতে বললে খুব সুন্দর লেগেছে, বাঙালি স্টাইল বলতে পারো বা
সাথে দেখা হবে মা বাবার সাথে, জন্য এখান থেকে ছোট্ট একটা কেক।
কত কি।
নমস্কার বন্ধুরা, আমি পূজার Bengali Ghorkonna puja চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব খুব ভালো আছি। আর আজকে যেহেতু আমাদের শেষ দিন, আর আমরা দেখো সবাই মিলে কিন্তু একসাথে বেরিয়ে পড়েছি আজকে লাস্ট দিনটা এনজয় করতে।
দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুঁতে চায়। ও আহারে।
আমরা কিন্তু এদিকে প্রথম স্পটে পৌঁছেই গেলাম। তো আজকে যেহেতু তোমাদের বলছিলাম যে আমাদের শেষ দিন, তো এর জন্য একটু মনটা খারাপ। চলো তাও মন খারাপ নিয়েই আজকে সাইড স্পটগুলো এনজয় করি। তো এইদিকে দেখো তোমার গ্যাংটকে যে ড্রেসগুলো যারা পরে ওই ড্রেসগুলো এখানে পাওয়া যাচ্ছিলো। ওই পার ড্রেস মানে এক একজনের 100 টাকা করে নিচ্ছিল। তবে আমাদের বড়রা পরতে দেয়নি, বললো কে পরে না পরে, সামনেই করোনা সবে গেল কিছু বছর আগে, তো তার জন্য আর পরতে দেয়নি, আমরাও তার জন্য আর পরলাম না। আর এদিকে সাইডে সব কিছু দেখাচ্ছিলাম। আর ওই দোকানটা যে পাওয়া যাচ্ছিলো না, খুব সুন্দর জানো তো, একটা ব্যাগ পছন্দ হয়েছিল, কিন্তু বললাম ব্যাগটা অনেকটা দাম চাইছিল বলে আর নিইনি। আর এই যে দেখছো এইটার আমি নাম ঠিক জানি না, তবে আমি চড়িনি, বোনেরা চড়েছিল। ওইটাই আয়, এটাই আয়, ওই এমাসি এমাসি। তো এইদিকে দেখো আমরা না এতদিন যে গ্যাংটকে ছিলাম, এখানে আমরা ফুচকা অনেকবার খুঁজেছি, তবে জানো তো একটুও ফুচকা পাচ্ছিলাম না। তবে মাসি আর আমি যেই ফুচকা পেয়েছি দৌড়ে খেতে চলে এসেছি। তবে ফুচকাটা কিন্তু দারুণ ছিল। তবে আমাদের ওখানে যে ফুচকা পাঁপড় কিনতে পাওয়া যায়, ওই সেম ফুচকা হচ্ছে ওটা দিয়ে তৈরি ছিল, কিন্তু খেতে যে মারাত্মক সুন্দর ছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। তবে দামটা একটু বেশিই ছিল, আর আমরা দেখতে দেখতে 40 টাকা করে ফুচকা খেয়েও নিয়েছি। তারপর একটু আম কিনলাম, আম কিনে এবার গাড়ি করে চলে যাব আমাদের সেকেন্ড স্পটে। তো এইদিকে দেখো আমরা সেকেন্ড স্পটে চলে এসেছি, আর আমাদের ফ্যামিলি কিন্তু অনেকটা এগিয়ে গেছে, শুধু আমি ভিডিও করবো বলে পেছনে দাঁড়িয়েছিলাম। তো আমিও এই জন্য তাড়াতাড়ি চলে যাচ্ছি, কারণ ওয়েদারটা অনেকটা খারাপ করেছে। আর আমাদের দেখো ফুল ফ্যামিলি যাচ্ছে, তার আগে কিন্তু আমি ঠিক পৌঁছে গেছি। আর এবার তোমাদের সামনের দিকটা দেখাই। এখানে কিন্তু অনেক একটা বৌদ্ধ মন্দির ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই সামনের জায়গাটা এত ভালো লাগছে সত্যি, পাহাড় অঞ্চল তোমাদের বলে বোঝাতে পারবো না, সামনে থেকে তোমরা ফিল না নিলে সেটা সত্যি তোমাদের মুখে বলে বোঝানো যাবে না। আর মন্দিরটা ভেতর দেখো খুব কালারফুল, তবে একটু অন্ধকার ছিল। আর এইটা জানো তো পুরো টোটোর মতো দেখতে, কি এটা আমি একদমই জানি না। আর এই বাইরের সিনটা দেখো, আমি যে খুব মিস করবো পাহাড়কে।
তারপর পৌঁছে গেলাম আমাদের থার্ড স্পট, মানে যেটা নার্সারি। এখানে নানা ধরনের গাছ ছিল, আর এখানে কিন্তু নানা ধরনের মানে আননোন, যেটাকে বলে আননোন, অনেক ফুল ছিল। তবে এখানে একটা কমন ফুল দেখাই, যেটা মানে গ্যাংটকের আমার কাছে কমন লেগেছে, সেটা হচ্ছে এই ফুলটা। কেন বলো তো, রাস্তাঘাটে সবসময় আমরা এই ফুলটাকে ফুটে থাকতে দেখেছি। আর একটা হোয়াইট কালারের ফুল আছে, যেটা তোমাদের আমি প্রথম ভ্লগে দেখিয়েছিলাম। তো চলো এখন ওপর দিকে যাই। ওপর দিকেও একটা ছোট্ট ফুলের আবার ঘর টাইপের রয়েছে, ওখানেও কিন্তু সুন্দর সুন্দর ফুল আছে। প্রথমে ঢুকে যে ফুলটা চোখে পড়লো সেটা হচ্ছে গোলাপ। হয়তো তোমরা বলবে গোলাপ তো আমাদের এখানেও আছে। হ্যাঁ অবশ্যই আছে, তবে ওই বাইরে গিয়ে দেখতে যেন বেশি ভালো লাগছে। আর এই ফুলটাও আমার কমন আমাদের এখানে, তবে জানি না এইটার নাম কি। আর এই কমন ফুলের মধ্যেও একটা আনকমন ফুল তোমাদের আমি দেখাই, যেটা হচ্ছে ময়ূর ফুল। এত সুন্দর, আর তোমরা নিশ্চয়ই রিলেট করতে পারছো, পুরো ময়ূরের মতো মুখটা। হ্যাঁ, এই ফুলটা কিন্তু পুরোপুরি আননোন ফুল। আর এইটা হচ্ছে ঝিনুক ফুল, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে।
অচেনা কত না পাখি ওড়ে বাতাসে, দেখে মন ভেসে যেতে চায়। ও আহারে, দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুতে চায়। ও আহারে, অচেনা কত না পাখি ওড়ে বাতাসে, দেখে মন ভেসে যেতে চায়। ও আহারে, গুঞ্জন গান শুনে ফুলের আদলে, স্বপ্ন কানে কানে কত কি বলে। আজ আমার দূরে ওই পাহাড়।
দেখতে দেখতে চলে আসলাম আমাদের ফোর্থ স্পটে। তবে জানো তো, এই নিচে নাকি একটা সুন্দর কাঞ্চনজঙ্ঘা এগুলো দেখা যেত, তবে আমরা দেখতে পাইনি কারণ পুরোটাই কুয়াশায় ঢাকা ছিল। তো চলো তাই জন্য এখানে আর বেশিক্ষণ টাইম নষ্ট করবো না। আর এখানে অনেক দোকান ছিল, তার মাঝখানে দেখো এখানটা কীরকম টাইপের দেখতে কুকুরগুলো, দাঁড়াও তোমাদের ভালো করে দেখাই। তবে কুকুরটাকে বসতে বললে খুব সুন্দর লেগেছে। আমি একটু কুকুর ভয় পাই, তবে আমার কিন্তু ভীষণ কিউট লেগেছে। তারপর এখানে দেখো একটুখানি আমরা দাঁড়ালাম, আর মা বলছে দে না রে আমাকে একটা ফটো তুললে। তো মাকে আমি একটু ফটো তুলে দিলাম। তারপর এদিকে আমাদের ড্রাইভার দাদাটা খুব ভালো ছিল, লাস্ট দিনে যে ড্রাইভার দাদাটা ছিল, তো ওর সাথেই গল্প করছিলাম। আর তারপর এখানে একটু স্পটটা দেখলাম, আর দেখে এখন রওনা দিচ্ছি সোজা এমজি মার্কেটের দিকে। দুপুরে এসে এখানে লাঞ্চ করলাম, তবে মা বাবারা সবাই অন্য জায়গায় লাঞ্চ করেছে, আমরা কিন্তু এখানে একটু পাঞ্জাব রেস্টুরেন্টে ঢুকেছি। আমাদের কলকাতার পাঞ্জাব রেস্টুরেন্ট তো খেয়েছি, তবে এখানে আমাদের একটুখানি টেস্ট করার ইচ্ছা ছিল, তাই বোনেদের নিয়ে মানে জামাইবাবু শালিদের নিয়ে চলে এসেছে পাঞ্জাব রেস্টুরেন্টে। আমাদের ওখানে যেহেতু ধাবা, আর এখানে পুরোপুরি রেস্টুরেন্ট, কেমন টেস্ট হয় না হয়, তবে আমরা চিকেন ড্রামস্টিক নিয়েছি, বিরিয়ানি নিয়েছি, নান নিয়েছি, মাংস নিয়েছি। সত্যি খেতে কিন্তু দারুণ ছিল, তবে আমাদের কলকাতার সাথে তুলনা করলে হবে না, সেটার টেস্ট পুরোপুরি আলাদা। আর এখানকার মানুষের হাতে বাঙালি স্টাইল বলতে পারো বা মোগলাই স্টাইল বলতে পারো, সেই রান্নার টেস্ট কিন্তু পুরোপুরি আলাদা। তবে খেতে খুব একটা খারাপও ছিল না। জানো তো এখানকার বিরিয়ানিতে আমি একটা অন্য ধরনের জিনিস দেখলাম, যেটা হচ্ছে ওই বিরিয়ানির ওপর ডিম কুচি কুচি করে ভেজে, মানে ঝুরো ঝুরো করে ভেজে ডিম ওপরে দিয়ে দিয়েছে। আমাদের মধ্যে কিন্তু ডিম সেদ্ধটা ভেতরেই দেয়। যাই হোক, খাওয়া দাওয়ার পর বেরালাম। বেরিয়ে এদিকে দেখো বৃষ্টি, ভালো মতো বৃষ্টি হয়েছে। তো ওইদিকে টুকিটাকি আমরা একটুখানি শপিং করার ছিল, কারণ কালকে সকালে উঠলেই যেহেতু রওনা দিয়ে দেবো বাড়ির পথে। তো এখানে জানো তো সবার জন্যই টুকিটাকি একটু কেনাকাটি করে এখানে একটা তোমাদের দাদার বৌদ্ধ মানে মূর্তি পছন্দ হয়েছে, আর আমি তো যেহেতু ম্যাগনেট কালেক্ট করছি, তো সেখানে একটা গ্যাংটকের ম্যাগনেট নেব। তো এইদিকে আমাকে বোন দেখাচ্ছিল আর আমি এখানে দেখছিলাম। তবে গ্যাংটকের যে ম্যাগনেট না আমি খুব একটা ভালো পাচ্ছিলাম না। অনেক জায়গায় দেখার পর আমার এই ম্যাগনেটটা পছন্দ হলো, তো ভাবলাম চলো নিয়েই নিই।
চিকেনটার থেকে ওটা বেশি ভালো হয়েছে।
তো অ্যানিভার্সারিটা দুদিন বাদে, কিন্তু আমরা যেহেতু এখান থেকে চলে যাওয়ার পর আমি বাড়ি চলে যাবো আর মায়ের সাথে দেখা হবে না, মা বাবার সাথে, তো জন্য এখান থেকে ছোট্ট একটা কেক কিনেছি। এটা গ্যাংটকেই সেলিব্রেট করছি, কারণ যাতে মা বাবার মনে থাকে যে গ্যাংটকে অ্যানিভার্সারি সেলিব্রেট হয়েছে। তবে ফায়ার কিচ্ছু আনা হয়নি, ফায়ার ক্যান্ডেল ট্যান্ডেল এভাবেই সেলিব্রেট করি। তো চলো সবাই মিলে জোরে বলবি, হ্যাঁ, হ্যাপি অ্যানিভার্সারি।
Anniversary both of you, ঠিক আছে? Happy anniversary both of you.
2 3 start. Happy anniversary both of you.
Happy anniversary both of you.
Happy anniversary advance.
Happy anniversary in advance.
আরে অ্যানিভার্সারি তো দুদিন বাদে, আমার সাথে দেখা হবে না, আমি চলে যাবো। কেন 12টা পর করবো? তোরা কি থাকবি নাকি 12টা অবধি? আয়
বাবা
না, এখনই হবে, বাবা আসো করে।
না না, এখনই এখনই
মা বাবা এখানে বসো, এদিকে আসো, কেটে তারপর যাও।
আমাদের বিয়ে কবে?
বলছি এই রংগুলো আমার বাবা ভিডিও চালু করি, দাঁড়াও।
চলো
চাল হয়ে গেছে।
দাদা
এদিকে তাকাও, এদিকে তাকাও।
রেডি রেডি বলবি?
হ্যাঁ রেডি।
হ্যাপি অ্যানিভার্সারি মুখে মুখে গা।
Happy anniversary both of you. Anniversary both of you.
এই তাকাও তাকাও, একবার তাকাও, একবার তাকাও। তো এইদিকে দেখো মা বাবার অ্যানিভার্সারি সেলিব্রেট করে ফেললাম, যেহেতু দুদিন বাদেই মা বাবার অ্যানিভার্সারি। তো চলো আজকে মা বাবাকে দিয়েই ব্লগটা শেষ করছি। সবাই ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও। সবাইকে আজকের মতো শুভরাত্রি, টাটা।